নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরেকটি ভিডিও, যেখানে তোমাদের বার্ডওয়ান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের যে সেন্টার লিস্ট, অর্থাৎ কাদের কোথায় সেন্টার পড়েছে, সেটা এই ভিডিওতে আমরা জেনে নেব। চলো, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলি যে ব্যাক ক্যান্ডিডেট হোক বা ফ্রেশ ক্যান্ডিডেট, সবাইকার কিন্তু সেন্টার লিস্ট একই হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, লেখা আছে, "The University of Burdwan Department of Controller of Examination notification, arrangement of seats for the UG 3 year degree 4 year honours semester 1 examination 2024 under CCFU of NEP 2020. All the examination are hereby directed to sit for their examination in SSC, ASC, MDC, IDC and VAC from their own college center, i.e. from home center." অর্থাৎ SSC, AEC, MDC, IDC and VAC এই সাবজেক্টগুলি কিন্তু নিজের নিজের কলেজেই পরীক্ষা হবে। বাদবাকি যে সাবজেক্টগুলি আছে, তার জন্য কিন্তু অন্য কলেজে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। তো বার্ডওয়ান ডিস্ট্রিক্টের সেন্টার লিস্টটা প্রথম দেখা যাক। তো প্রথমে আছে তোমাদের Centre of Examination Venue, আর পরেরটি হচ্ছে ক্যান্ডিডেটস অফ। অর্থাৎ প্রথমটি হচ্ছে তোমাদের যে কলেজে পরীক্ষা হবে সেই জায়গাটি এবং পরেরটি হচ্ছে তোমরা যে কলেজ থেকে সেই কলেজে যাবে পরীক্ষা দিতে। প্রথমে Centre of Examination ভেন্যুতে প্রথম যেটি আছে বার্ডওয়ান রাজ কলেজ। এখানে কাদের সিট পড়েছে? বিবেকানন্দ মহাবিদ্যালয় বার্ডওয়ান all, Saint Xavier's College all, Burdwan Institute of Management and Computer Science BIMS Burdwan BT and BCH, Cyber Research and Training Institute Burdwan BT। এরপর চন্দ্রপুর কলেজ, এখানে যাদের সিট পড়েছে Doctor GM Roy College Manteswar all, Dasarathi Hazra Memorial College all। এরপর doctor GM Roy college Manteswar, এখানে যাদের সিট পড়েছে সেটা হচ্ছে চন্দ্রপুর কলেজ অল। গুসকরা মহাবিদ্যালয়, এখানে যাদের সিট পড়েছে তারা হচ্ছে গলসি মহাবিদ্যালয় অল। কালনা কলেজ, এখানে যাদের সিট পড়েছে পূর্বস্থলী কলেজ অল। তেহাটা সদানন্দ মহাবিদ্যালয় all, Government General Degree College Kalna all। এরপর কাটোয়া কলেজ, এখানে যাদের সিট পড়েছে কান্দ্রা আর কে কুণ্ডু মহাবিদ্যালয় all, Government General Degree College Mangalkot all। MUC Women College, এখানে যাদের সিট পড়েছে শ্যামসুন্দর college all, doctor BN Dutta স্মৃতি মহাবিদ্যালয় হাটগোবিন্দপুর অল। মানকর কলেজ, এখানে যাদের সিট পড়েছে গুসকরা মহাবিদ্যালয় all. Memari College, Burdwan Raj College all seat পড়েছে। শ্যামসুন্দর কলেজ, এখানে যাদের সিট পড়েছে জামালপুর মহাবিদ্যালয় অল, আচারিয়া সুকুমার সেন মহাবিদ্যালয় গোতান অল। বিবেকানন্দ মহাবিদ্যালয় বার্ডওয়ান, এখানে যাদের সিট পড়েছে মেমারি college all, sir R B Ghosh মহাবিদ্যালয় উকড়িত অল, এমএক্স বার্ডওয়ান।
এরপরে ডাক্তার BND স্মৃতি মহাবিদ্যালয়, এখানে যাদের সিট পড়েছে MUC women's college Burdwan all. তারপরে কান্দ্রা RK Kundu মহাবিদ্যালয়, এখানে যাদের সিট পড়েছে সেটা হচ্ছে কাটোয়া কলেজ অল। এরপর গলসি মহাবিদ্যালয়, এখানে যাদের সিট পড়েছে সেটা হচ্ছে মানকর কলেজ অল। এটা হলো বার্ডোয়ান ডিস্ট্রিক্ট সেন্ট্রাল লিস্ট। এর পরবর্তীতে হচ্ছে এরপর হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট। তো বীরভূম ডিস্ট্রিক্টের কোথায় কোন কলেজে সিট পড়েছে সেটা তোমরা দেখে নাও নিজেরা নিজেরা। এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে তোমাদের কোন কলেজে কাদের সিট পড়েছে। এরপর হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। তো হুগলি ডিস্ট্রিক্টটাও তোমরা দেখে নাও কাদের কোন কলেজে সিট পড়েছে। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের আরও কিছু যদি জানার থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। Junior education.